অনেক বেশি টেনশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, স্ট্রেস কন্ট্রোলে আসছে না, আবার পেটেও সমস্যা, টয়লেট ঠিক মতো হয় না, পেটে গ্যাস হয় এবং পেটে ব্যথা করে, সাথে মাঝে মাঝে টয়লেট পাতলা হয়ে যায়, আবার মাঝে মাঝে টয়লেট শক্ত হয়ে যায় এবং কোনোভাবেই অ্যাংজাইটি স্ট্রেস কন্ট্রোলে আসতেছে না। এই দুইটা হচ্ছে কানেক্টেড, অর্থাৎ স্ট্রেস অ্যাংজাইটির সাথে আমাদের পেটের বা গাটের কি সম্পর্ক, এই বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং এ ধরনের সমস্যা যারা ভুগছেন তারা কিভাবে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারেন সেই বিষয়টি আমি আজকে তুলে ধরব। আসসালামু আলাইকুম, আমি ডক্টর এজাজ মাহমুদ, আমেরিকান ওয়েলনেস সেন্টারে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন, আমাদের শরীরে যে পরিমাণ নার্ভের সাপ্লাই আছে, সব থেকে বেশি নার্ভের সাপ্লাই আছে আমাদের ব্রেনে। তারপরে যে জায়গাটিতে সব থেকে বেশি নার্ভের সাপ্লাই আছে সেটি হলো ইন্টেস্টাইন, যেটাকে আমরা এন্টেরিক নার্ভাস সিস্টেম বলে থাকি বা এন্টেরিক নার্ভাস সাপ্লাইও বলে থাকি। পেটের সাথে বা গাটের সাথে আমাদের ব্রেনের একটা সম্পর্ক রয়েছে। বলা হয়ে থাকে যে আমাদের ব্রেন health বা আমাদের যেখান থেকে স্ট্রেস অ্যাংজাইটি আসে সেটা প্রায় 90% আমাদের গাটের সাথে রিলেটেড। তো কিভাবে রিলেটেড এই বিষয়টা আমি আজকে আপনাদের সামনে ক্লিয়ার করব। তো গবেষণায় দেখা গেছে যে আমাদের যে সকল নিউরোট্রান্সমিটার সিক্রেট হয়, যেগুলো আমাদের স্ট্রেস ব্যালেন্স করে, যেগুলো আমাদের মনের অনুভূতি শক্তিকে নিয়ন্ত্রণ করে, যেগুলো আমাদেরকে খুশি, আনন্দ এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু নিউরোট্রান্সমিটার হচ্ছে গাবা, সেরোটোনিন, ডোপামিন। এই টাইপের নিউরোট্রান্সমিটারগুলোকে পরিমিত পরিমাণে এবং পর্যাপ্ত পরিমাণে যেন সিক্রেট হতে পারে সেই বিষয়টি নিয়ন্ত্রণ করে কিন্তু আমাদের গাট। এছাড়াও গবেষণায় উঠে এসেছে সেরোটোনিন আমাদের গাট থেকে রিলিজ হয় 90% আর আমাদের ব্রেন থেকে হয় 10%। সেরোটোনিন হরমোনটা বেসিক্যালি আমাদের মুড কন্ট্রোলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ আমাদের মধ্যে থেকে অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন এগুলোকে দূর করে আমাদেরকে প্রফুল্ল রাখতে সাহায্য করে হচ্ছে সেরোটোনিন। তো সেই সেরোটোনিন সিক্রেশন হয় কিন্তু ম্যাক্সিমাম গাট থেকে। তাহলে গাটকে ভালো রাখার জন্য আমাদের কি করতে হবে? অবশ্যই আমাদের স্ট্রেস অ্যাংজাইটি কমানোর জন্য গাট ভালো রাখতে হবে। এজন্য আমাদেরকে প্রোবায়োটিক খেতে হবে। হ্যাঁ, তো প্রোবায়োটিকের বিভিন্ন স্ট্রেন রয়েছে, তো অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা প্রোবায়োটিকটা খেতে পারেন। পাশাপাশি পেট বা জিআই ট্র্যাক্টের হেলথের জন্য আপনাকে আরও কিছু বিষয় নজরে রাখতে হবে, যেমন আমার স্টমাকের অ্যাসিড সিক্রেশনটা যেন প্রপারলি হয়, হ্যাঁ, এদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং আমরা খাবার খাওয়ার সময় অবশ্যই ভালো করে চিবিয়ে খাবো, তো বেসিক্যালি আমাদের খাবারটা কিন্তু ডাইজেশনটা যে স্টার্ট হয় সেটা মুখ থেকে হয়, যেটাকে আমরা ক্যাটাবলিক মেটাবলিজম বলে থাকি। সো আপনাকে অবশ্যই খাবারটা ভালো করে চিবিয়ে খেতে হবে এবং নিশ্চিত করতে হবে যেন খাবারে পর্যাপ্ত পরিমাণে ভেজিটেবলস থাকে, অর্থাৎ খাবারটা হবে প্ল্যান্ট বেসড, প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাহলে এটা খুব সহজে ডাইজেস্ট হবে এবং পরবর্তীতে এটা ইন্টেস্টাইনে অ্যাবজর্ব হবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। বেসিক্যালি যারা লং টার্ম যাবৎ গ্যাস্ট্রিকের মেডিসিন খাচ্ছেন পেটের সমস্যার জন্য এবং অ্যাংজাইটি ও স্ট্রেসের জন্য যারা দীর্ঘদিন যাবৎ SSRI বা সিডেটিভ সেরোটোনিন রিঅ্যাক্টিভ ইনহিবিটর যারা দীর্ঘদিন যাবৎ সেবন করতেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আরো বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হওয়ার পসিবিলিটি থেকে যায়। অর্থাৎ তাদের একটা সময় এই ধরনের মেডিসিনগুলোর উপর ডিপেন্ডেন্সি চলে আসে, পেটে সমস্যা হতে পারে দীর্ঘমেয়াদী এবং দীর্ঘমেয়াদী বিভিন্ন ধরনের অ্যাংজাইটি স্ট্রেস গ্রো করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের মেডিসিনগুলো আস্তে আস্তে ট্যাপারিং করে বন্ধ করে আপনারা খাবার, লাইফস্টাইল এবং কিছু ন্যাচারাল মেডিসিনের সমন্বয়ে সাথে কিছু থেরাপি রয়েছে, যেমন ওজোন থেরাপি, আকুপাংচার, এগুলোর মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা এ ধরনের পেটের সমস্যা এবং বিভিন্ন ধরনের স্ট্রেস, অ্যাংজাইটি এ ধরনের সমস্যাগুলো থেকে আপনারা বের হয়ে আসতে পারেন। আর আমি যেগুলো শেয়ার করেছি আপনাদের সাথে, বেসিক্যালি খাবারের ব্যাপারটা, পর্যাপ্ত পরিমাণে প্রোবায়োটিকটা আমাদেরকে এনশিওর করতে হবে, তো সেই বিষয়টি আপনাদের নজরে রাখতে হবে। এবং বেসিক্যালি আমরা যেটা করি আমাদের সেন্টারে, যখন এই ধরনের পেশেন্ট আমাদের কাছে আসে, তো অনেকে বলে যে এটা হচ্ছে ibs, ঠিক আছে, যেটা হচ্ছে একটা ইনফ্লামেটরি বাউয়েল ডিজিজ বলা হয়ে থাকে যেটাকে, বা ইরিটেবল বাউয়েল সিনড্রোম যেটাই বলুন না কেন। তো এই ধরনের সমস্যাগুলো নিয়ে যখন আমাদের কাছে পেশেন্ট আসে, তখন আমরা কিন্তু গতানুগতিক মেডিসিন দিয়ে শুধুমাত্র এটা ট্রিটমেন্ট করা ট্রাই করি না, কারণ গতানুগতিক মেডিসিন দিলে এটা প্রপারলি কখনোই ভালো হওয়া পসিবল নয়। তো আমরা যেটা করি, প্রথমে তার ফুডটা চেঞ্জ করে দিই এবং তার হচ্ছে একটা স্পেসিফিক গাইডলাইনটা প্রোভাইড করি, সাথে আমরা কিছু ন্যাচারাল সাপ্লিমেন্ট প্রোভাইড করি এবং কিছু থেরাপিউটিক অ্যাপ্রোচ আমরা এখানে ইউজ করি। এবং প্রপারলি যখন এই জিনিসগুলো একজন পেশেন্ট মেনটেন করে, খুব সহজেই 2-3 মাসের মধ্যে সে এই ধরনের সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে পারে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। যাদের পেটের সমস্যা আছে, সাথে অ্যাংজাইটি, স্ট্রেস কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না, দুশ্চিন্তা, টেনশন বেড়েই চলছে, তাদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনারা আমাদের ন্যাচারাল মেডিসিনের ট্রিটমেন্ট নিয়ে বা আমাদের ফাংশনাল মেডিসিনের ট্রিটমেন্ট নিয়ে খুব সহজেই সুস্থ হতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।